আসসালামু আলাইকুম। ভিডিওটি কেটে কেটে না থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিডিওটি আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছি এটি হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে পাঙ্গাস মাছটি হচ্ছে গা তিনশো কেজিতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ, তিনশো লাইনের পাঙ্গাস মাছের থাই পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন পোনাটি। ঘরে ঘরে বসে বসে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ সাইজে। আর রয়েছে কার্পু মাছের পোনা, দেখতে পাচ্ছেন কার্পু মাছের পোনা অথবা রেনু, নতুন বছরের কার্পু মাছের পোনা, রেনু, দানি, যে কোনো লাইনের আমরা প্রতিদিন হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে পোনাটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। নতুন বছরের কার্পু মাছের পোনা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কল দিয়ে আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পোনাটি ডেলিভারি দিয়ে থাকি। পোনাটি হচ্ছে আড়াইশো কেজিতে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। ত্রিশালু ময়মনসিংহ দলা।